দাসপুর 1 নম্বর ব্লকের অধীন দাসপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলিহারপুরে গ্রামবাসী ও মহিলাদের উদ্যোগে গত শনিবার থেকে শুরু হয়েছে কৃষ্ণনাম সংকীর্তন ও অষ্টম প্রহর। আজ রবিবার সারাদিন ও আগামীকাল সোমবার পর্যন্ত চলবে। এই উপলক্ষে প্রসাদ গ্রহণ ও নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে বলে জানান সরকারি অবসরপ্রাপ্ত চাকুরিজীবী ও প্রবীণ ব্যক্তি শান্তি বিদ্যালঙ্কার, স্থানীয় রেশন ডিলার সোমেন চক্রবর্তী, দেবু বাঙাল, উজ্জ্বল বসু সহ অন্যান্য স্থানীয় উদ্যোগী মানুষজন। গ্রামের প্রধান উদ্যোক্তা মহিলারা জানান, আমাদের ইচ্ছে ছিল এই ধরনের একটি অনুষ্ঠান করার। আমরা এই অনুষ্ঠান করতে পেরে খুশি ও আনন্দিত। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
মধুর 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 বাদ্য বাজে,
মধুর মধুর বাদ্য বাজে,
মধুর মধুর বাদ্য বাজে,
মধুর মধুর বাদ্য বাজে।
মীন রাশি যাওয়ার জন্য আমরা খুব গর্বিত।
উপস্থাপনা মেয়েরা তো বলবো।
সব মেয়েরা, সব মেয়েরা, সব মেয়েরা।
আমরা চেয়েছি ঠিকই, কিন্তু ছেলেরা যদি না আমাদের সাপোর্ট করতো, আমরা কখনোই সফল হতে পারতাম না। তাদেরকেও আমরা
সে তো আমরা পুরাণে দেখেছি, সে তো আমরা পুরাণে দেখেছি মহিষাসুর বধ হয়েছিল শিব ত্রিশূল দিয়েছিল বলে, কৃষ্ণ চক্র দিয়েছিল বলে। অর্থাৎ মেয়েরা কিন্তু পুরুষ ছাড়া সম্পূর্ণ নয়। তা আপনারা মা বোন আগে এগিয়েছেন, আপনারা হচ্ছেন মহামায়া শক্তি, তার সঙ্গে আমাদের এই ভোলা মহেশ্বরগুলো। বাহ, দারুণ ব্যাপার।
হর হর
ঘাটাল বার্তার তরফ থেকে আমরা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসুন।
হ্যাঁ, কোন চ্যানেল?
ঘাটাল বার্তা, G Barta.
পরম ভক্ত হচ্ছে মহাদেব।
ঠিক আছে, আমরা আরেকটা পর্যায়ে চলে যাব। আবার আমরা আরেকবার দেখিয়ে দিই, যারা প্রসাদ নিচ্ছে আপনারা আসুন, সেই প্রসাদ নিন এবং সরাসরি এই প্রচার দেখে আপনারা অংশগ্রহণ করবেন।
ঘাটাল থেকে সরাসরি আমি গঙ্গাধর রায় আপনাদের সাথে মুহূর্তে দাঁড়িয়ে আছি। একেবারে প্রথম দিন। আপনারা জানেন যে বলিয়ারপুর গ্রামবাসী এবং গ্রামবাসীদের মূল প্রেরণা হচ্ছে এখানকার মেয়েরা, আর সেই মেয়েদেরই আমরা দেখাচ্ছি। তারা কেউ বাড়ির বউ বা গৃহবধূ তো বটেই, তাদের যে উদ্যোগ, তারা হঠাৎ এই ধরনের একটা বড় ধরনের পরিকল্পনা নিয়েছেন এবং এটা চলবে 3 দিন। আমরা তাদের মধ্য থেকে কিছু মা বোনেদের কাছ থেকে শুনে নেব তাদের উদ্যোগটা কী। আপনার নাম?
হ্যাঁ, নামটা বলো, নামটা বলো।
এই ধরনের উদ্যোগে আপনার কি মনে হয়, ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, প্রচুর আনন্দ।
কখনো এরকম উদ্যোগে আপনারা আসেননি?
না, না, এই প্রথম আমাদের।
আপনারা কষ্ট করে এটা করেছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর কি কি বলবেন? আপনার নাম?
আমি মৌসুমি বেরা।
কেমন লাগছে এই ধরনের উদ্যোগ?
কেমন লাগছে স্যার, আমি নিজে একা উদ্যোগ নিয়ে প্রত্যেকটা মেয়েকে উৎসাহিত করে তারপর সকলকে গ্রুপ সিস্টেম করে আমি এটা হ্যাঁ, হ্যাঁ, পুরো সার্থক করতে পেরেছি।
পরিকল্পনাটা আপনারই?
এটা সব থেকে আমার বড় পাওয়া যে আমি পেয়েছি, চেষ্টা করেছি, চেয়েছিলাম, পেরেছি।
তাহলে কৃষ্ণ আপনার উপরে ভর করেছে, তাই তো?
খুবই আনন্দিত, হ্যাঁ, আমরা বিরাট আনন্দ।
আচ্ছা, উনি তো বলেইছেন, আপনি কিছু বলবেন?
সব থেকে বেশি আনন্দ পেয়েছি আজকে আপনার শনি মীন রাশি থেকে যাওয়ার জন্য আমরা অষ্টম পরটা শুরু করে দিলাম।
দেববাবু আবার বললেন। আপনারা সবাই মিলে একবার কৃষ্ণের নাম করুন।
আজ শুভ লগ্নে আমরা এসেছি।
আজ বাজে ঘন্টা বাজে, বাজে করতাল।
আজ বাজে ঘন্টা বাজে, বাজে করতাল।
ঝাঁঝ বাজে ঘন্টা বাজে, বাজে করতাল।
আজ বাজে ঘন্টা বাজে, বাজে করতাল।
মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসা। মধুর।